বিরতির পর স্বাগত। সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন এলাকায় হঠাৎ উল্টে যায় একটি গাড়ি। এলাকা জুড়ে হঠাৎই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, বিলোনিয়া ভারত bangladesh সীমান্ত থেকে বিদ্যুতের কাজ সেরে agartala রেল স্টেশনের উদ্দেশ্যে আসছিল এই গাড়িটি। নৌকাঘাট এলাকায় এসে ওভারটেক করতে গিয়েই উল্টে যায় গাড়িটি। সিপাহীজলা নৌকাঘাট এলাকায় জাতীয় সড়কের এই দুর্ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে, ছুটে আসে ট্রাফিক দপ্তরের কর্মীরা এবং প্রত্যেকে মিলেই কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করে এবং এই দুর্ঘটনাকে কেন্দ্র করে বেশ কয়েক ঘন্টার জন্য সেখানে যানবাহনও আটকে পড়ে। তবে দমকল কর্মী, পুলিশ আধিকারিক এবং ট্রাফিক দপ্তরের তৎপরতায় সবটাই পরিস্থিতি স্বাভাবিক করা হয়। সেই গাড়িটিকে আবারও সেখানে সোজা করে চলাচলের যোগ্য করা হয়। তবে বড়সড় দুর্ঘটনা থেকে অল্পেতেই রক্ষা পেয়েছেন গাড়ির চালক। কি বলছেন তারা শোনাচ্ছি।
এখানে?
এটা বাস আইয়া ওভারটেক করছে, ওভারটেক করার লগেই ওই যে সাইডটা খাটা আছে, ওই দেখেন রোডের পুরা গর্তটা, ওই গর্তটা পড়িয়া গেছে।
হ্যাঁ, মানে গাড়ি গাড়িটা কে চালাতে আসতো? কোথায় গুজে আসতো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলেন?
বিলোনিয়াতে গিয়ে আমরা কৈলাসের
কৈলা শহর। কি আছিল গাড়িতে
অমনি লেবার আসলো, এরাও যাইব আসো।
এখানে?
ঘটনাটা অ্যাকচুয়ালি এই গাড়িটা তারা বর্ডার থেকে কাজ করে agartala স্টেশনের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিল আর কি।
হুম,
তো ইন the mean time একটা বাস ওভারটেক করতে গিয়ে, অ্যাজ পার স্টেটমেন্ট এই গাড়ির ড্রাইভারের আর কি, তো ওভারটেক করতে করছে বাস একটা, এরপর একটু ফ্রন্ট সাইডের মধ্যে টাচ দিছে, দেওয়ার পরে এই গাড়িটা আউটলাইন হয়ে গেছে, এরপর উল্টে গেছে আর কি। এতটুকুই আর কি।
কোন জায়গায় এটা স্যার?
এটা সিপাহীজলা ওই নৌকাঘাটের একটু সামনে আর কি।
কেউ কেউ আহত হয়েছে?
না, কেউ আহত না, জাস্ট একটু মানে ফুলছে আর কি, হাত পা ফুলছে, এমন বড় ধরনের কোনো মানে সিরিয়াস না।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ঘটনাস্থলে পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে আসে। সড়ক দুর্ঘটনা যে অব্যাহত আছে তা কিন্তু দেখা যাচ্ছে প্রায় প্রতিদিন। এবারও কিন্তু ওভারটেক করতে গিয়েই দুর্ঘটনার কবলে পড়ল গাড়িটি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।